সবাই বসে পড়ুন সবাই বসে পড়ুন সামনের ক্যামেরাম্যান সবাই বসে পড়ুন সমর্থ উপস্থিতি এই সব পেপুর ঐতিহাসিক ময়দান যেই ময়দানে দু হাজার উনিশ সালে আমাদের সকলের প্রিয় মত্রীর আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারুল হুজুরকে আসতো দেই নাই এই সেই পেতওয়ার ময়দান যেই ময়দানে আজারি হুজুরকে না পেয়ে এই ময়দানে হাজার হাজার তাওহীদ জ্বলতা শুকের পানি পড়ে সমানিত উপস্থিতি আলহামদুলিল্লাহ আজ পাঁচ বছর পরে আবার ডক্টর মিজানুর রহমান আজার হুজুর এসেছে কিন্তু বাতিলরা দেশ ছেড়ে পালিয়ে গেছে সমার্থ উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা প্রকোবাসী দন্দ আমরা ডক্টর মিজানুর রহমান আজার হুজুর কে আনতে পেরেছি আমি যারা মাহফিলে এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের অজ্ঞতা আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ লক্ষ মানুষ এসেছে আজ প্রকবাসী কে ধন্য করেছে আলহামদুলিল্লাহ আমরা প্রক সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে মরহম মালানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারক বাজাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যতদিন আমরা বেঁচে থাকি আমি এবং আমার পরিবার এই মাহফিল প্রতি বছর ইনশাআল্লাহ করেই যাবো সম্মানিত উপস্থিতি আমরা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই প্রশাসনিক ভাইদেরকে তারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন এপিশাল বিশাল মাহফিল বাস্তবায়ন করতে আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে এই সুন্দর আয়োজন সফল করতে যারা ভাবছেন এত সুন্দর আয়োজন কেন করেছেন আপনাদেরও যখন ভাব পারা হবেন তখন বুঝবেন এত সুন্দর আয়োজন এত টাকা খরচ করে নিয়ামতুল্লাহ কেন করে সম্মানিত উপস্থিতি আমি আর দীর্ঘায়িত করব না সকলের সুস্থতা কামনা করে আমাদের সকল মুফাসিরদেরকে মুবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে তাফসির পেশ করেন বাংলাদেশের লাখ কোটি তৌহিদ জনতার হৃদয় স্পন্দন আমাদের এই সকল প্রিয় মুফাসসির যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘ পাঁচটি বছর বঞ্চিত ছিলাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে ওনার মূল্যবান তাফসীর পেশ করার জন্য সমাজ উন্নয়ন পরিষদ এবং স্মৃতি সংসদের পক্ষ থেকে আহ্বান করছি বারাকাল্লাহ না লাগবে না বসো না যেদিকে রাখি এরা দেখবে না স্টপ 마শাআল্লাহ দেখেছে বস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অনরা কেনাসন বেগগুন গোমা শুননে হর্ষবাজারের বেগগুন চলে আসেন পার্লার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আকবর কবির প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছো আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ টেকওয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মাশাআল্লাহ ঠিক আছে ওখিয়া ওখিয়া থেকে কারা আসছেন আচ্ছা তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাই আসছে মাসাল হাত নামান রামু থেকে কারা রামু রামু এই যে রামু বাসী মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগাঁও থেকে কেউ আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাশাআল্লাহ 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 আচ্ছা সাতকানিয়া লোহাগড় আর কে কে মাশাআল্লাহ বরকত আল্লাহ ফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে সময় চলে যাবে হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহ ভাইদেরকে কবুল করুন তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল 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 ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশা আল্লাহ দিনাজপুর মাশাল আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া মাশাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল করতে থাকেন কোন আলোচনা করা যাবে না আমি করে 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 এই যে দুই হাত একসাথে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলএডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছো আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দুই একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্র্যাডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেন অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছ কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে পেকুয়ার ভাইরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি হবে না আল্লাহর ওয়াস্তে চুপ করো أمر الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمه الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কানা বরকত আলা ইব্রাহিম ওয়া আলা সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে আল্লাহ সেই আল্লাহর দরবারে আমরা শুকরগুজার হচ্ছি পড়ে নেছি kalimatushukr alhamdulillah يا خباي ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربى لك الحمد كما ينبغى لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان ইসলাম স্মৃতি সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম তাফসিরুল করন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট মেহমান বৃন্দ এবং দেশ বরেণ্য প্রথিত যশা ওলামে কারাম যারা সকাল দশটা থেকে আজকের এই বিশাল তাফসির উত্তরণের ময়দানে আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আল্লাহ রব্বুল ইসল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের সুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ বছর পর যে তাফসিরুল কোরআনের প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই আমি

বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস